আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই জিমেলের প্রোফাইল ফটো এবং নাম চেঞ্জ করতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জিমেলের প্রোফাইল ফটো এবং নাম চেঞ্জ করে। তো প্রথমত হচ্ছে আপনি আপনার হোম স্ক্রিনে চলে আসবেন ফোনের, তারপর আপনি প্লে স্টোর অপশনে ক্লিক করে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে আসলে আপনারা দেখতে পাবেন ডান পাশে উপরে একটা প্রোফাইল ফটো রয়েছে, আপাতত সেটাতে ক্লিক করে দেবেন। সেটাতে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে ম্যানেজ your Google account এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে এই অপশনে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে দেখতে পাবেন পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। তারপরে একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার নামটা রয়েছে, নাম অপশনে ক্লিক করে দিবেন। নাম অপশনে ক্লিক করে আপনি আপনার নামটা লিখবেন, লিখে দিবেন। নাম লিখে দেওয়ার পরে নিচে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আসে আমরা কিভাবে প্রোফাইল ফটো চেঞ্জ করবেন সেটা দেখাচ্ছি। একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার প্রোফাইল আইকনে একটা অপশন রয়েছে। প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা নিচে দেখতে পাবেন চেঞ্জ নামক একটা অপশন রয়েছে, চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার পরে ডান পাশে উপরে দেখবেন ডিভাইস, ডিভাইস অপশনে ক্লিক করে দিবেন, যেহেতু আপনি গ্যালারি থেকে ফটো দিবেন। তো এখানে দেখতে পাবেন ব্রাউজার টেক এ ফটো, এই অপশনে ক্লিক করে দিবেন। সরাসরি ক্যামেরা দিয়ে যদি ফটো তুলতে চান তাহলে ক্যামেরা অপশনে ক্লিক করবেন, যদি গ্যালারি থেকে ফটো তুলতে চান তাহলে এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে আপনার প্রোফাইল ফটোটা চুজ করে নেবেন, যেটা যেই ফটোটা আপনি প্রোফাইল পিকে দিতে চান সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন আপলোডিং ফটো, এই অপশনে দেখা যাচ্ছে ফটোটা আপলোড হয়ে গেছে। এখানে নিচে দেখতে পাবেন নেক্সট নামক যে অপশনটা রয়েছে এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাবেন save save as profile photo, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করার পরে দেখতে পাবেন আপনার কিন্তু এখানে প্রোফাইল ফটোটা সেট হয়ে গেছে। একটু ব্যাক অপশনে ক্লিক করবেন, হোম পেজে চলে আসবেন। ব্যাক অপশনে ক্লিক করার পরে তাহলে দেখতে পাবেন উপরে ডান পাশে আপনার প্রোফাইল ফটোটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
Thank you guys for watching.